ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আজকের গল্পটা বাবা ছেলের মৃত্যুর কারণ। হ্যাঁ, এরকম একটা গল্প নিয়ে এসে পড়েছি। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, এতে খুব কষ্ট লাগে। তাই কি করব, আর আপনাদের জন্য তো ভিডিও বানাতে হয়, একটা লাইক করে দিন। আর এরকম এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব তো করে দিবেনই অবশ্যই। চলেন একটা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
These brothers my guys, know that they fly, know that they ride.
একটি পরিবারে তিনজন সদস্য ছিল। এক ছিল বাবা, আরেকজন ছিল মা, আরেকজন ছিল সন্তান। বাবা অফিসের কাজে ব্যস্ত হয়ে যায় সকালবেলা, মা রান্না বান্নাতে তার সারাদিন চলে যায়। ছেলে ক্লাস 4-এ পড়ে, তার নাম হচ্ছে হৃদয়। সে প্রতিদিনের মতো সকাল হতে না হতে স্কুলে চলে যায়। তারপর প্রতিদিনের মতো বাবা অফিসে চলে যায়, কাজ শেষ করে রাত 8টার দিকে বাসায় ফিরে আসে। প্রতিদিন তার ছেলের সাথে একটু মজা করে, একটু কথাবার্তা বলে। বাবা জিজ্ঞাসা করে ছেলেকে আজকে স্কুলে কি শিখলে, নানান কথা জিজ্ঞেস করে। কিন্তু আজকে বাবা তার দিকে তাকিয়ে আছিল, তার বাবা দেখছে তার ভিতরে একটু অন্যরকম ব্যবহার আচরণ, তার বাবার সাথে কথা বলছে না। তার বাবা কিছু জিজ্ঞেস করলে হ্যাঁ বা না উত্তর দিচ্ছে। সাধারণত বাবার সাথে একটু দুষ্টামি করে, একটু কথা বলে, একটু বাবাকে জিজ্ঞাসা করে বাবা আজকের অফিস কেমন ছিল। তার সন্তান আজকে কিছু জিজ্ঞাসা করতেছে না, তাই সে অত কিছু মনে না করে বাদ দিয়ে দেয়। রাতের বেলা সবার ভাত খাওয়া শেষ, রাতে হয়ে গেছে 1টা প্লাস। বাবা প্রস্রাবের জন্য উঠেছে। ওঠার পর দেখে তার ছেলের রুম থেকে কেমন জানি একটি কান্নার আওয়াজ আসতেছে। তার ছেলে কাছে সে চলে যেতে থাকে। আস্তে আস্তে তিনি আগাচ্ছিল। আগানোর পর যত আগাচ্ছে সে তো কান্নার আওয়াজ কমে যাচ্ছে। সে আস্তে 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 আগানোর পর তার ছেলের দরজা খুলে দেয়, দেখে কেউ নাই। তার ছেলে ঘুমাচ্ছে, কম্বল মোড়া দিয়ে এসি চালু করে ঘুমাচ্ছে। কিন্তু সে গেট লাগিয়ে যখনই তার রুমের দিকে আগাচ্ছিল, আস্তে আস্তে কান্নার আওয়াজও আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। তার কথা হলো, এই কান্নার আওয়াজ আসছে কোন থেকে? পরে সে আবারও যায়, দেখতে যায়। দেখতে যাওয়ার পর সে দেখে তার ছেলে শুয়েছিল সেখানে, সেখানে নাই। তার রুমে পুরা তন্ন তন্ন করে খুঁজে, তাকে পাওয়া যাচ্ছে না। তারপর সে তার স্ত্রীকে ডাক দিয়ে উঠায়। স্ত্রীকে ডাক দিয়ে বলে, দেখো তো আমি ওকে খুঁজে পাচ্ছি না কেন? ওই রুমে ছিল, হৃদয় রুমে থেকে কোথায় চলে গেল বলো তো? পরে তার বাবা মা হৃদয়কে খুঁজতে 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 পাচ্ছে না, পাচ্ছে না। সবাই বাড়ি ঘরে পুরা তন্ন তন্ন করে খোঁজা শেষ, পায়নি। পরে তারা কোনো রকম করে রাতটা কাটিয়ে দিনটা হলো। সাথে সাথে তারা গাড়িতে করে কবিরাজের কাছে চলে যায়। কবিরাজ কাছে যাওয়ার পরে সাথে সাথে কবিরাজ বুঝতে পেরে যায় তার ছেলেকে কিছু হয়েছে। তারপর তার ছেলেকে ডাক দেয় কবিরাজ, মানে জিনটাকে ডাক দিয়ে তার ছেলেকে নিয়ে আসে। জিন এসে বলে, এই তুই কে? জিন এসে কবিরাজকে বলতেছে, তুই কে? কবিরাজ বলে, আমি কে তুই জানিস না? আমি এখানকার কবিরাজ, সবচেয়ে বড় কবিরাজ। তুই কে এটা বল, তুই এই ছেলে, ছোট্ট একটা ছেলের শরীরে কেন প্রবেশ করেছিস? সে বলছে, আমার ওকে অনেক ভালো লেগেছে তাই। কবিরাজ বলছে, ভালো লাগলে কি তুই সবার শরীরে ঢুকে যাবি? এটা কোনো কথা? পরে জিন কবিরাজের কথা শুনে বলছে, আমার ভালো লেগেছে, আমার ইচ্ছা, আমি ঢুকেছি, তোর কি? তুই বেশি কথা বললে তোর পুরা পরিবার আমি মেরে ফেলবো, তোর পরিবারের সদস্যকে। পরে কবিরাজ বলে, এইসব ভয় আমাকে দেখায় কোনো লাভ নেই। পরে কবিরাজ জিনকে খেদায়া তার ছেলের শরীর থেকে বের করে জিগাইতেছিল, কারণ কবিরাজ একটু গ্রাম অঞ্চলের লোক, সে তাই বলতাছে, ওই তুই কমনে থেকে আইসত, তুই কোন জায়গা থেকে আইসত, তুই এই ছেঁড়া শরীরে কেন ঢুকছত, তাড়াতাড়ি বল। পরে জিন বলতেছে, হ্যাঁ আমি শুধুমাত্র ওর শরীরে পছন্দের জন্য ঢুকিনি, ওর বাবা আমার একটা ক্ষতি করেছে। কবিরাজ বলতেছে, তোর কি ক্ষতি করছে আবার, তুই কি বলতাছত? জিন বলে, আমি প্রতিদিনের মতো আমার গাছের নিচে আমি বসে থাকি, ওর বাবা রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে হঠাৎ ওর মনে প্রস্রাব চাপছে, ওই আমার কাছে এসে আমি যে গাছের নিচে বসি ওই গাছের নিচে প্রস্রাব করে, তাই আমার অনেক ওর উপরে জিদ উঠেছে। আমি তারপর ওর ছেলেকে একদিন দেখে ওর ছেলের ভিতরে ঢুকে গিয়েছি। এখন আমার ওর ছেলের জান লাগবে। কেন ও আমার উপরে প্রস্রাব করলো, কেন করলো আমি এত কিছু জানি না, আমার যেটা মনে চায় আমি সেটাই করি। জিনটা বলে চলে যায়। তারপর কবিরাজ বলে, আপনার ছেলেকে আমি একটা তাবিজ বেঁধে দিলাম, এই তাবিজটা রাখবেন আর প্রত্যেক দিন ওরে উজু করে ঘুম পাড়াবেন, কারণ উজু করে ঘুমালে জিন ভূত সহজে ধরতে পারবে না। পরে তারা প্রতিদিনের মতো বাড়িতে চলে এসে পড়ে। আসার পর রাতের বেলা কোনো আওয়াজ কিছু পায়নি, বাবা মা ছেলে সবাই সুন্দর করে ঘুমিয়ে গেছে। সেদিন রাতে বেলা পচা দুর্গন্ধ বাতাসের সাথে ঢুকছিল, কারণ রুমে এসি থাকে, গেট গোট সব লাগায় দেয়। তাদের কথা গন্ধ আসলো ওখান থেকে। পরে সে বের হয়ে যায়, দেখে তার ছেলের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে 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 ফেলে দিয়েছে। পরে তারা বুঝতে পেরে গেছে এটা জিনের কাজ। তারা পরে স্বামী স্ত্রী এক রুমে যেয়ে চুপ করে যে বসে থাকে, দিনটা কাটায়। রাতটা কাটিয়ে তারা দিনের বেলা কবিরাজের কাছে চলে যায়। কবিরাজের কাছে যায়, বলে, এটা কি হয়েছে আমার সন্তানের সাথে, এটা আপনি বলুন তো। আপনি বলেছেন ওকে তাবিজ দিলাম, কবিরাজ আপনি ওকে উঁচু করে ঘুমাতে বলেছিলেন। পরে সে বলে, আমার কিছু করার নাই, এখানে তোমার ভুল আছে, তুমি এটাকে সংশোধন না করতে পারলে এটা হতো না। তাই কবিরাজ বলল, আস্তে এখন থেকে প্রতিজ্ঞা করেন, রাস্তায় হাটে ঘাটে কোথাও প্রস্রাব করবেন না, একটা নির্দিষ্ট জায়গা থাকে পাবলিক টয়লেটে যে প্রস্রাব করবেন লাগলে। আর আপনি, আপনার জন্য আপনার ছেলে মারা গেল, আপনি জানেন এটা? আপনি চাইলে আপনি প্রস্রাবটা আটকিয়ে বাসায় যেয়ে করতে পারতেন, আপনার শুধুমাত্র আপনার জন্য আপনার ছেলে মারা গিয়েছে। আর এরপর থেকে তার ছেলে নাই, সন্তান নাই, স্বামী স্ত্রী সুন্দরভাবে জীবনযাপন করছিল। Good bye.